সকাল বেলা করে যেতেছে টাকা বোতল খাবো বোতল টাকা দর কি দেখছো মাত্র শুরু হয়েছি আরো নষ্ট কি এক বিয়ে দিস কেন কি সমস্যা সামান্য একটা ফ্ল্যাটের জন্য সারাদিন মদ খায় ছেলেদের সাথে ফুর্তি করে তারপরও ফ্ল্যাটটা কি না দিতেছে না ভাইয়া আপনার সাথে একটু কথা বলা যাবে বলো আপনার তো আবার সব সময় টেম্পার হাই হয়ে থাকে বলবো এত বানা না কইরা বলো ওই যে আব্বু না ফোন ছিল কি হইছে যে তুমি যে নতুন ফ্ল্যাটটা কিনতেছো না ওইটা আমার নামে নিতে বলছো আর কোনো কথা আছে না যাও নিবা আচ্ছা যাই তোমার নামে ফ্ল্যাট নিব কেন না ওই যে আব্বু তুমি যদি মাটা যাও তখন আমি কোথায় থাকবো এই কারণে ফ্লাট কারা নামে নিব না যাও দাও ফ্লাট নিতে এসে হাজির কেন সব সময় আমার লবি তার দ্বারা কথা কয় কি কইছে দুলা ভাই দিব না দিবে না মানে আমার নামে ফ্ল্যাট কিনা দিবে না কার নামে দিবে ফ্ল্যাট কিনে তোর নামে দিব না কারণ আমি দিব না তুই তো বোকা তোর মাথায় তো কোনো বুদ্ধি নেই শোন একটা বুদ্ধি দি তুই দুলাবাইরে কবি যদি ফ্ল্যাট তোর নামে না কিনে দেয় তাহলে তুই উশৃঙ্খল হয়ে চলাফেরা করবি তোর কি মনে হয় কাজে হইব কইয়া দেখ না কাজ তো হবেই মায়ের হাতে দিতে পারে আগে কইয়া দেখ কাজটা চুয়ায় শোনো সাফ সাফ একটা কথা বলতেছি তুমি যদি ফ্ল্যাট আমার নামে রাখি না দাও না আমি রাস্তা দিয়ে ল্যাংটা হয়ে চলা ফিরে করবো তখন কিন্তু আমার কিছু বলতে পারবো না মান সম্মান গেল না তোমার যে বা মনে দেখ কি তুমি কথা বল না কেন আমার নামে ফ্ল্যাট কিনা দিবা না দিবা না কিছুই দিবো না দিবা না তো না এখন থেকে আমি ছোট ছোট জামা পরে রাস্তা দিয়ে হাঁটি তখন আমার কিছু বলতে পারবো না আমি এই যে যাইতাছি আমার কথা তখন কানে যাইব না ও পাশে থাইকে ওই যে ছেলেটা ছোট ছোট ড্রেস পরে দেখো অভ্যস্ত হয়ে গেছে সব আমি পড়লো তোর মার সম্ভব যাব না শয়তানের একটা টাকাইছে আমি এখন যেটা কইতা না ওটাই করবো মন রইস সবসময় কয়েক আ কই না তো আজকে ঠিকই করবো এখন থেকে না আমি মদ খাং বারে গিয়ে ছেলে নিয়ে ফুর্তি করুক তখন কেমন লাগে দেখিস টাকা দাও দশ হাজার লেটারটা দেখ তো কী দেখতা সেটা এটা সিগারেট বাইরে থেকে কিনে আনছি যদি আমার ফ্ল্যাট তুমি না কিনে দাও আমি মদ খামো সিগারেট খামো অভদ্রভাবে চলাফেরা করবো রাস্তা দিয়ে মানুষ যদি দেখলে তোমার মুখে গু দেয় আর যদি তুমি কিনা দাও তাহলে আমি সব ছেড়ে দিব পাঁচ তক্ত নামাজ সময় বুঝতে পারছো টাকা দাও দশ হাজার মার্কেটে যাবো দিওয়ানা দিবা ছাড়ো ভালোভাবে চেয়েছি না ছাড়ো আর চল ওই যে ওদিন একটা বাড়ি নিয়ে গেছি না ওই জায়গায় চলো চল আল্লাহ শোনেন সংসারে অশান্তি করি না আপু শুধু মদ খায় না আরও অনেক কিছু করে সেদিন এক জায়গায় যাইয়া একটা পর আল্লাকে থাইকাইছে ফ্ল্যাটটা কী না দেন সব কিছু ঠিক হয়ে যাই গো আপনার মানসন্মান যেবো আমি বকে আরে তোরে কইছি অল্প খা অল্প খা এত লড়ল হয় খারা এদিকে এসে ঘরটা চল রুমে চল আরে আসতে বাহ এ গে রে তোরে কইছি কম খা কম খা চপ ভাইয়া এটা তো কিছুই না রাস্তার মধ্যে যা করছে আপু একবারে ধৈরা চুমা দিয়ে দিছে গালবারাইয়া আপনারা তো কইলাম যে আপনার ফ্ল্যাটটা কইরা দেন কইরা দেন কইরা তো দিতেসেন না মান খুবই সব দেখে রাখেন যাই আমি তাই সকালবেলা করে টাকা দাও বোতল খাম বোতল টাকা দাও ধরো কি দেখছো মাত্র শুরছি আরো নষ্ট ও আর একটা কথা তিনজন ছেলে আসবে তাদের সাথে থাক করতো সামনেই শোন আমার ওই বন্ধুরা রায় তো আজকে অনেক দিন যে হবে ভালোই করছিস তাড়াতাড়ি টাকা দিয়ে একটা মালানো হ্যাঁ ফোন দিতেছি তা মোবাইল করে আচ্ছা মোবাইল নেই আবার কি এক পুরো কে বিয়ে দিস কেন কি সমস্যা সামান্য একটা ফ্ল্যাটের জন্য সারাদিন মদ খায় ছেলেদের সাথে ফুর্তি করে তারপরও ফ্ল্যাটটা না দিতেছে না ভাইয়া কোয়া আনন্দ কই কোয়া বাইরে গেছে যা তুই যা কি আর কম তোমারে تومان মাইয়া যা করতাছে বোন তো কিছু কইতো বারতাছি না আর দুলা ভাই দুই আর তারা কোন কথাই উনি কানে নেয় না গেছে কই উম হম কি বৃষ্টি গন্ধ রে কি রে বাসার ভিতরে এগুলি খাস ছি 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 আর সব দোষ হলে হালার ভিতরে এই বেটা আমার মাই আর কি ভবিষ্যৎ নাই হ্যাঁ এই ফ্ল্যাটটার নামে দিলে কি তো আর একটা ফ্ল্যাট কিনা দিলে কি সমস্যাটা কি হইতো এই কথা কার লগে কইতেছেন হ্যাঁ এই আমি কি ঢাকা তো মুম্বাই কথা কইতাছি হ্যাঁ কিছু কইতাছেন না দিদি ইচ্ছা করে फसলা কিছু বুঝেই না এই কিছু কইছি আমি আমি কিছু কইতাছি হ্যাঁ আপনার মেয়ে হ্যাঁ আমারই তো মেয়ে প্রতিদিন মদ খায় হুম আর কি সমস্ত উচ্ছৃঙ্ঘল পোশাক আশাক কইরা চলে এগুলি ঠিক না কারণটা কি আমি তো জানি না জানাস না মানে জানি না তো তোরে কইছে ফ্ল্যাট কিনা দিতে ফ্ল্যাট ওই ফ্ল্যাট কিনে দিতে ওরে আল্লাহ আমারে কাপনের কাপড় কিনা দিতে কইছে কাপনের কাপড় ফ্ল্যাট কিনে দিছি তো কি রে অনার ফ্ল্যাট কিনছিস তোর ফ্ল্যাট কিনা দিছে কবে আলো আলো কথা তোর নামে বলে ফ্ল্যাট কিনা দিছে না নামে এত মিথ্যা কথা কন ভাই আপনি আমি খাই নাই সব এত গন্ধ ও খাইছে তুইও তো খাস

বিদেশে আসছিলাম না ঠান্ডার থেকে কানে কম শুনি আপনার মাইয়া রে ভালোই তো নইলে কিন্তু তালাক দিয়ে দিন ফ্ল্যাট গেলে আমার কোনো অসুবিধা নেই কিন্তু এই যে কয়দিন ধরে ঘরের খুব কিসব সব আনে খায় আর আয়া মাতলামি করে তারপর দিয়েছে যে বন্ধু বান্ধব আয় মানে বেলাইনে চলে গেছে তোমার যে কানে সমস্যা তুমি আমার আগে কইবা না কইলাম কি তোমার যে কানে সমস্যা তুমি আমার আগে বললো না কেন বলা যায় না চিকিৎসা চলতেছে আমি আমার লাইফে এই মানে জ্ঞান হয়েছে পড়তেগা আজ পর্যন্ত এখন পর্যন্ত তোর জামাইয়ের মতো এরকম আজব জিনিস আর দেখবে চিড়িয়াখানায় মনে নাই এই মত কাজ করলি গা ফ্লাট কিনা দেয় নাই বাদ দিছে তার জন্য কি তুই মত খাবি আজে বাজে পথে চলবি ছেলেদের সাথে বেড়ে যাবি আমি তো কিছুই চিন্তা হ্যাঁ ও যদি তোর ও যদি কয় যে মুইটা বাটির মধ্যে মুদ খাবি খাবি হ্যাঁ খাবি কে এটা আজিরা কথা কে ওই কইলো আর তুই মদ খালি তোর স্বামী আছে সংসার আছে তুই একটাবার এটা চিন্তা করছস তোর তো ভাবা উচিত ছিল যে আমার স্বামী এক টাকা কামাক দশ টাকা কামাক দশ কোটি টাকা কামাক এই টাকা তো আমারই আমার স্বামী যা উপার্জন করে যা সঞ্চয় করে সব কিছুই তো আমার আমি তো এটার মালিক একটা সময় তো আমি এটার সব কিছু এই কথাটা কি একবার ভাবছস পোলাটা তো আমরা ভুল বুঝছি অথচ দেখ প্রার্থন নামে ঠিকই করে আছে তাহলে এই যে তুই যে মদ টদ খাইলি আজে বাজে কাজ করলি ঘুরে বেড়াইলি তোর পরিবারের কি বদনাম হইলো না এটা ও রাস্তা যা হাইটা গেল ওরা মানুষ বলবো না এই তোমার বউ মদ তোমার বউ এক নর্মাল অবস্থায় চলাফেরা করে ছন একটা কথা আছে অতিরিক্ত তিরঞ্জিত কোনো কিছু কিন্তু ভালো না যা করবি লিমিটেশনের মধ্যে করবি এদের মধ্যে ডিভোর্সের কাগজ আছে কি হলো আপনার মাইয়ের আমি রাখব না কি বল তুমি আপনার মেয়ে পুরো এলাকা আমার মান সম্মান সব নষ্ট করছে সে গত 4 দিন আগে রাস্তা দিয়ে আসার সময় এত টুক জামা পড়ছে এক লোকরে ধরে গাল ধরে চুমা দিয়ে দেয়ছে খুজুতাই না সে দুইটা ছেলের সাথে যায় থেকে আসছে

আমার ফ্ল্যাট দরকার ফ্ল্যাট দিয়ে দিছি আর এটা হলো সাতে ডিভোর্সের কাগজ ওটা কি আমি চাইছি না ওটা সাওয়া লাগবে না এটা না চাইবো আমি দিয়ে দিব আপনি নিয়ে নিয়ে কোন ছলে যাবেন কোথায় নিয়ে যাবো আপনার বাড়ি আমার বাড়িতে তো জায়গা নাই সেটা আপনি জানেন আমি রাখবো না আচ্ছা কইছে রয়ে গেছে কিছে তুই বলছ রয়ে গেছে এত জোরে কষ্টলি যায় না মারো জিগাইলে কও কি হইছে

হঁ আর ববের পাগল আর বাবের পাগল থাক আমি এত কিছু বুঝি না আমার বাড়িতে তোমার কোনো জায়গা নাই তুমি যখন আমার জমিতে টাকা নাই দিছি তখন তো কোনো আমার টাকা লাগবে না অন আমি তোমার বাসায় যাব তোর জামাই টাকা সব ফিরত দিয়ে দিছি আমি পাই তোর জামাই খুব ভালো মানুষ তোর জামাই তোর পরীক্ষা করে দেখলো কেমন আসলে যে তুই খারাপ এই যে তার প্রমাণ থাকে না আমার বাড়ি ঘর আবি না